বাবার মুখোশ খুলল ছেলে। বিহান স্যার কি এবার নিজের বাবাকে জেলে পাঠাবে? গুন্ডাদের রামধোলাই দিয়ে অখিলেশের সব পাপের কথা জেনে ফেলল বিহান। কম্পাসের বাবার সাথে অখিলেশ কি করেছে, দেখুন আজকে টান টান উত্তেজনাপূর্ণ ভিডিওতে। কম্পাস ধারাবাহিকে এখন এক চরম সত্যের লড়াই। কয়েক বছর পর কম্পাস তার বাবাকে খুঁজে পেলেও গুন্ডাদের আক্রমণে সে প্রায় হারিয়ে ফেলতে বসেছিল। ঠিক সেই সময়ে বিহান এসে গুন্ডাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। বিহান একা হাতে গুন্ডাদের এমন শিক্ষা দেয় যে তারা আর উঠে দাঁড়াতে পারে না। লড়াই থামার পর কম্পাস বিহানকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ সে চায়নি বিহান তার বাবার কুকীর্তি এখনই জানুক। কিন্তু বিহান নাছোড় বান্দা, সে বুঝতে পারে এর পেছনে কোনো বড় চক্রান্ত আছে। বিহান গুন্ডাদের তুলে গর্জে ওঠে এবং জানতে চায়, তোদের মালিককে, কার কথায় তোরা একটা নিরীহ মানুষকে বন্দি করে রেখেছিস? বিহানের মারের ভয়ে গুন্ডারা নিজেদের প্রাণ বাঁচাতে মুখ খুলতে বাধ্য হয়। তারা জানায় তারা অখিলেশ চৌধুরীর পোষা লোক এবং অখিলেশই তাদের টাকা দিয়ে এই সব করিয়েছে। গুন্ডারা আরও জানায় অখিলেশই কম্পাসের বাবাকে জিম্মি করে ফর্মুলা হাতিয়ে নিতে চেয়েছিল। নিজের কানে নিজের বাবার এমন অপরাধের কথা শুনে বিহান পুরোপুরি ভেঙে পড়ে। বিশ্বাসই করতে পারছিল না যে তার বাবা এতটা নিচু কাজ করতে পারে। বিহান যখন গুন্ডার ফোন চেক করে, সেখানে নিজের বাবার নাম্বার দেখে তার আর কোনো সন্দেহ থাকে না। এবার কি বিহান তার বাবার বিরুদ্ধে গিয়ে কম্পাসের বাবার অপমানের প্রতিশোধ নেবে? বিহানের এই চরম পরিস্থিতির পর সে কি করবে বলে আপনার মনে হয়? কমেন্ট করে আপনার মতামত দিন। যদি এই টুইস্টটি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিন, আর কম্পাস সিরিয়ালের সব রোমাঞ্চকর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।